এই প্রথম বাচ্চা দেওয়ার সময় তো ছোটোর সময় তেরোটা মারা গেছে, হ্যাঁ, ছাব্বিশটা আসলো। এই পরবর্তী সময়ে আমি এই ওই বিচ্ছন্নমন থেকেও আনা হয়েছে আর গ্রাম থেকেও কয়েকটা কালেকশন করছি। এরপর সাতটা এই বড় বড় সাইজের, যে পঁচিশ তিরিশ কেজি সাইজের মারা গেছে আর কি। অনুমানে অনুমানিক ধরো আশি নব্বই হাজার টাকার মানে ক্ষতি হয়েছে আর কি। হাজব্যান্ড থেকে আননগর ইয়ে থেকে এই ভ্যাকসিন দেওয়া হয়েছিল, কিন্তু ভ্যাকসিন দেওয়ার পর- পরেও টিকছে না আর কি। এই রোগ রোগটা এমন একটা রোগ, এই শুধু ব্লিডিং, রক্ত বমি করে, এরপরে লগলে মারা যায়। এটা সম্বন্ধে জানি না। ওই ডাক্তারবাবু একজন আসলে হিন্দি ইনচার্জ মনো তাই নিয়েও কইছিল এটা এটার বলে এই মানে কোনো ভ্যাকসিনই বেরিয়েছে না। এটা আফ্রিকান সোয়াইন ফ্লু না কি জানি একটা কইছিল আমারে। এরপরে ওই ইয়েতেই শুধুমাত্র দুইটা বড়টি।